আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এটা জাপানি RX 115। যারা এই গাড়িটা আপনারা দেখাচ্ছি, এই গাড়িটা বিক্রি করে দিবে, যেই ভাইয়ের গাড়ি বা গাড়িটা সেল করে দিবে। তো আপনারা গাড়িটা দেখেন, জাপানি RX 115, original logo, original সব কিছু আছে। গাড়ির সাথে যা আছে সবই অরিজিনাল আছে। যেটা যেটা ডুপ্লিকেট সেটা সেটা আমরা বলে দিচ্ছি। এই ইন্ডিকেটারগুলো ডুপ্লিকেট, এছাড়া গাড়ির সব কিছু অরিজিনাল আছে, গাড়ির সাথে আছে। এই যে এই মালটা দেখতেছেন, এই মালটা সহ গাড়ির সাথে অরিজিনাল। এই লোগো দুইটাও আল্লাহর রহমতে অরিজিনাল। তো এটা জায়গায় জায়গায় টাচ আপ করা হয়েছে গাড়িটা, যেটা সত্য সেটা বলতাছি। একদম অরিজিনাল কালার আছে। এই যে স্টিকার উস্টিকার যা দেখতেছেন সব অরিজিনাল, ইঞ্জিল গেট আপ যা দেখতেছেন সব অরিজিনাল আছে। তো যারা সারা বাংলাদেশ থেকে এই গাড়িটা কিনতে চান তারা কিনতে পারেন। এই যে নাম্বারটা দেখেন, নাম্বার সহ আছে, অ্যানালগ। তো যারা এই গাড়িটা কিনতে চান সারা বাংলাদেশ থেকে আমাদের এখানে যোগাযোগ করতে পারেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়িটা নিতে চাইলেও পারেন। যদি কেউ আমাদের এখানে আসতে চান আসতেও পারবেন। আমাদের দোকানটা হলো গাজীপুর মাওনা, গাজীপুর মাওনা শ্রীপুরের ভিতরে পড়েছে, পশিকা মোড় আমাদের দোকান। তো যারা এমন সুন্দর মানে অরিজিনাল কালার আছে, অনেক সুন্দর, যারা এটা কিনতে চান এবং নিতে চান যে কোনো জায়গা থেকে আমাদের এখানে যোগাযোগ করতে পারেন। মাঠগাটটা অরিজিনাল আছে আল্লাহর রহমতে, সামনে পিছে মাঠগাট অরিজিনাল। এই যে রিংগুলো দেখতেছেন এগুলো পুরো অরিজিনাল, যেগুলা ভব করা হয়েছে অরিজিনাল আছে। এই যে ইঞ্জিন কন্ডিশন দেখেন, একদম সুপার ফ্রেশ যাকে বলা হয়, মানে আপনি নিয়ে কোথাও কোনো কাজ নাই। যারা এই গাড়িটা পছন্দ করেন, নিতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। গাড়িটা খুব অল্প টাকার ভিতরে বিক্রি হবে, অনেক সুন্দর গাড়ি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।